সম্মানিত ভাই ও বোনেরা, আশা করছি আপনারা সবাই সুস্থ এবং নিরাপদে আছেন। ভাই ও আমার বোনেরা, আজকে যে দোয়ার আমলটি নিয়ে হাজির হয়েছি, মূলত দোয়া প্লাস জিকিরের আমল নিয়ে হাজির হয়েছি। আপনারা যদি এই শাবান মাসে আজকে আমি যে দোয়া এবং জিকিরের আমলের কথাগুলো বলবো, আপনারা যদি ধৈর্য বিশ্বাস নিয়ে এই জিকিরের আমল এবং দোয়ার আমলগুলো করেন, ইনশাআল্লাহ আপনাদের ধন সম্পদ টাকা পয়সার অভাব থাকবে না। এমনকি আপনারা খুব দ্রুত অর্থাৎ রাতারাতি ধনী হবেন, লক্ষ লক্ষ টাকার মালিক হবেন, মহান আল্লাহ যদি চান ইনশাআল্লাহ। মুমিন ভাই ও আমার বোনেরা, আমি ইনশাআল্লাহ পবিত্র কোরআন থেকে এবং সহিহ হাদিস এবং প্রসিদ্ধ হাদিস থেকে রেফারেন্স সহ আলোচনা করার চেষ্টা করব। মুমিন ভাই ও বোনেরা, আমি আশা করব আসলে আলো স্বল্পতা, আসলে বিদ্যুৎ নেই, তারপরও আমি আজকে সময় পেয়েছি, যার জন্য আসলে লাইভে আসা। কিছুক্ষণ আগে লাইভ করছি, তারপরও আসলে বিদ্যুৎ সমস্যার কারণে লাইভটা কেটে দিয়েছি, তারপরও আসলে বিদ্যুৎ আসে না। ভাবলাম এই অবস্থায় লাইভ করব। আশা করছি মুমিন ভাই ও বোনেরা আপনারা ধৈর্য বিশ্বাস নিয়ে আজকে কোরআনের এবং প্রসিদ্ধ হাদিসের আলোচনা, ধনী হওয়ার দোয়া ও জিক্রে আমলটি আপনারা মন দিয়ে শুনবেন। এতটুকুই, আমি আর কথা না বাড়িয়ে চলুন আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা অর্থাৎ ধনী হওয়ার দোয়া ও আমলের আলোচনা আমরা মন দিয়ে শুনি। মুমিন ভাই ও বোনেরা, আমি বেশিক্ষণ কথা বলবো না। আশা করব আপনারা আজকের এই পবিত্র কোরআনের এবং সহিহ হাদিসের আমলগুলো আপনারা করবেন এবং মনোযোগের সহিত শুনবেন। এতটুকুই আপনাদের কাছে অনুরোধ। আমি আপনার মুসলিম ভাই হিসেবে বলছি, আমি যে কথাগুলো বলবো প্রসিদ্ধ হাদিস, পবিত্র কোরআন এবং থেকেই সহিহ হাদিস থেকে রেফারেন্স সহ চেষ্টা করব। ভাই ও বোনেরা, সম্মানিত ভাই ও আমার বোনেরা, আজকে যে কার্যকর আমলটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দোয়া এবং জিকিরের আমল। আজকের এই কার্যকর ও পরীক্ষিত আমলটি যদি আপনারা করেন, ইনশাআল্লাহ খুব দ্রুত ফলাফল পাবেন। তো চলুন মন দিয়ে আজকে দোয়া এবং জিকিরের আমলের আলোচনা মন দিয়ে শুনি। সর্বপ্রথম আমি বলবো দুইটি কথা মন দিয়ে শুনবেন। যে ভাই ও বোনদের দোয়া আমলের প্রতি গভীর বিশ্বাস আছে তারাই ভিডিওটা দেখবেন। দ্বিতীয় কথাটি হচ্ছে দোয়ার আমলটি এবং জিকিরের আমলটি ধৈর্য, বিশ্বাস ও ইকিনির সহিত দেখবেন এবং আমল করবেন। কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার হে আমার সাহাবীরা, তোমরা যখন আমল করবে উদাস মনে করবে না, কারণ উদাস মনের দোয়া বা আমল মহান আল্লাহ পছন্দ করেন না এবং কবুলও করেন না।
সর্বপ্রথম আমি যে আলোচনাটি করব সেটা হচ্ছে কিছু দোয়ার আমল নিয়ে। দ্বিতীয় কথাটি মন দিয়ে শুনবেন আপনারা অবশ্যই ধৈর্য বিশ্বাস নিয়ে এবং অগাধ বিশ্বাস নিয়ে ইকিনির সহিত আজকের এই দোয়ার আমলগুলো করার চেষ্টা করবেন এবং জিকিরের আমল, ইসমে আজমের দোয়া এবং জিকিরের আমল নিয়ে আলোচনা করব। রহিম রহমান আল্লাহ যদি তৌফিক দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহান আল্লাহ নিজেই বলেছেন, উদাস মনের না এবং কবুলও করেন না। ভাই ও আমার বোনেরা, যে দোয়া আমলে কথা বলবো, দোয়াগুলো খুবই ছোট এবং এই দোয়াটি যদি আপনারা আমলের উদ্দেশ্যে মন দিয়ে শুনেন এবং পরবর্তীতে আমল করেন, ইনশাআল্লাহ মহান আল্লাহ চাহেন তো খুব অল্প সময়ের মধ্যে দ্রুত ধনী হয়ে যাবেন, গায়েবী রিজিক গায়েবী রিজিক পাবেন মহান আল্লাহ যদি দান করেন। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা যদি তাড়াতাড়ি বড়লোক হতে চান, অর্থাৎ দ্রুত ধনী হতে চান, সুখ শান্তিতে থাকতে চান, রাতারাতি আর্থিক সচ্ছলতা চান কিংবা খুব দ্রুত ভাগ্যের পরিবর্তন চান, আমি আপনাদের এতটুকু বলবো, আজকের কার্যকর দোয়ার এবং পরীক্ষিত জিকিরি আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। আমি এই মুহূর্তে পনেরো জন ভাই ও বোনকে লাইভে দেখতে পারছি। আমি আজকের দোয়ার আমলে কথা বলবো। আমি সহিহ হাদিস এবং পবিত্র কোরআন থেকে আমি রেফারেন্সে কথা বলার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা, আপনারা মন দিয়ে শুনবেন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। আমরা জানি পৃথিবীর সব জীবের অর্থাৎ মাকলুকাতের জীবিকার মালিক আল্লাহ। আল্লাহর এক নাম ইয়া রাজ্জাকুন। আল্লাহ নিজেই বলেছেন, আমি তোমাদের অন্নদাতা। আল্লাহ আমাদের কি অন্নদাতা, অর্থাৎ রিজিকদাতা। মুমিন ভাই ও আমার বোনেরা, আপনারা যদি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আজকের দোয়ার আমলটি এবং আজকের জিকিরের আমলটি একে ধারে চল্লিশ দিন করেন, ইনশাআল্লাহ অঢেল ধন সম্পদের মালিক হবেন। শুধু তাই নয়, আমাদের টাকা পয়সা অর্থাৎ আমলকারীর টাকা পয়সার অভাবের পাশাপাশি অভাব দূর হবে এবং দুশ্চিন্তা, রোগ বালা মুসিবত দূর হবে। আমরা অবশ্যই রহিম রহমান আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করব ইনশাআল্লাহ। আপনারা সবাই জানেন, একমাত্র আল্লাহই ইচ্ছা করলে আমাদের সবাইকে গরিব থেকে ধনী, অর্থাৎ ধনী থেকে গরিব বানানোর ক্ষমতা রাখেন। মমিন ভাই ও আমার বোনেরা, মন দিয়ে শুনবেন, আল্লাহ যদি চাহেন চোখের পলকে বাদশাকে ফকির এবং ফকিরকে বাদশা করতে পারেন। মুমিন ভাই ও আমার বোনেরা, আপনারা সবাই জানেন, একমাত্র আল্লাহ ইচ্ছা করলেই আমাদের সবাইকে হালাল রিজিক অর্থাৎ গরিব থেকে ধনী, অর্থাৎ ধনী থেকে গরিব বানানোর ক্ষমতা রাখেন।
আর আমরা যদি আল্লাহকে আমল ও প্রার্থনা দ্বারা, জিকির আজগার দ্বারা খুশি করতে পারি, ইনশাআল্লাহ আমাদের কোনো প্রকার চাওয়া রহিম রহমান আল্লাহ অপূর্ণ রাখবেন না। এমনকি আমরা সবাই আশা করব মহান আল্লাহ আমাদের সর্বপ্রকার অভাব দূর করবেন, এমনকি আমাদের লুকানো চাওয়া এবং আশাগুলো পূরণ করবেন। এখন আমি আজকের আমলের দোয়াটি, আজকের আমলে কিছু দোয়ার কথা বলবো, মন দিয়ে শুনবেন। মুমিন ভাই ও আমার বোনেরা মন দিয়ে শুনবেন। এখন আমি আজকের কিছু দোয়ার কথা বলবো, কিছু দোয়া মন দিয়ে শুনেন। আজকের আমলের কয়েকটি দোয়ার মধ্যে একটি দোয়া হচ্ছে ইয়া রব্বি লা গিনান লিয়ান্না বারাকাতিক। মন দিয়ে শুনবেন। আর দোয়াটি আমি আবারও বলছি, ইয়া রব্বি লা গিনান লিয়ান্না বারাকাতিক, অর্থ হে আল্লাহ, আপনার বরকত থেকে আমি অমুখাপেক্ষী নই। এই দোয়ার আমলের উপকারে আমলকারীর জীবনে হঠাৎ করে ধন সম্পদের বর্ষণ হবে। মুমিন ভাই ও আমার বোনেরা, এই দোয়াটি কিভাবে আমল করবেন? প্রত্যেক ফরজ নামাজের পর আপনারা এই দোয়াটি সাতবার পাঠ করবেন। আবারও মন দিয়ে শুনুন। যে ভাই ও বোনদের দোয়াটি প্রয়োজন, আমার WhatsApp number zero one seven one four three five eight four eight four WhatsApp অথবা ইমোতে মেসেজ করবেন, ইনশাআল্লাহ আমি বলে দিব এবং আপনাদেরকে মেসেজের মাধ্যমে জানিয়ে দিব। এই দোয়ার আমলের উপকারে আমলকারীর জীবনে হঠাৎ করে ধন সম্পদের বর্ষণ হবে। এই দোয়াটি আমল করলে যে করলে যে ভাই ও বোনেরা ঋণে জর্জরিত আছেন, অভাব অনটনের মধ্যে আছেন, অভাব অনটনের মধ্যে জীবনযাপন করছেন, সর্ব অবস্থায় পরিবর্তনের জন্য এই দোয়াটি আপনারা আমল করবেন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। এই দোয়াটি নিয়ে হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী এসে বললেন, হে আমার পরিবার, হে আল্লাহর রাসূল, আমার সন্তান, আমার আহলাল পরিবার অনাহারে দিন কাটাচ্ছে। আল্লাহু আকবার। জিনারুল এসকে, ধন্যবাদ ভাই আপনাকে মূল্যবান কমেন্টস করার জন্য। হ্যাঁ ভাই, ভাই সম্মানিত জিনারুল ইসলাম ভাই, আপনি এসকে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান কমেন্টস করার জন্য। এই দোয়াটি নিয়ে হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক অভাবী সাহাবী এসে বললেন, আমার পরিবার ও সন্তানেরা অনাহারে দিন কাটাচ্ছে, হে আল্লাহর রাসূল, আমাকে আপনি নসিহত করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীকে, দরিদ্র সাহাবীকে এই দোয়াটি আমল করতে বললেন।
না, আইতে চলে চলে খেলে না।
সম্মানিত ভাই ও আমার বোনেরা, মন দিয়ে শুনুন।
কি কোন যাও? সম্মানিত ভাই ও আমার বোনেরা, মন দিয়ে শুনবেন। হে রহিম রহমান, আমরা অবশ্যই যে আমলই করি না কেন দুই হাত তুলে ভিক্ষুকের মতো, কাঙ্গালের মতো আমাদের সংসারের সচ্ছলতার জন্য, নিয়ামত বৃদ্ধির জন্য, সর্বপ্রকার বিপদ আপদ দূর করার জন্য, ঋণ থেকে চিরমুক্তির জন্য দুই হাত তুলে ফরিয়াদ করব। সম্মানিত জেনারেল ইসলাম ভাই লাইক দিয়েছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
কাকা
আপনার মূল্যবান শেয়ার করবেন এবং আপনারা সবাই মনোযোগের সহিত আলোচনাটি শুনবেন। সবাই চায় তার রিজিক বেড়ে যাক, সহজে ধনী হয়ে যাক, জীবনে প্রাচুর্য আসুক, কিন্তু কিছু মানুষ তো অর্থনৈতিক দুশ্চিন্তা এমন অস্থির হয়েছে যে তারা ভুলেই গেছে মানব জাতি। মহান আল্লাহ বলেন, আর আমি তো বলেছি তোমরা তো তোমরা প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অত্যন্ত ক্ষমাশীল, তিনি তোমাদের জন্য কি শুরু হইল রে আল্লাহ রে আল্লাহ। মহান আল্লাহ বলেন, আর আমি তো বলেছি তোমরা তোমার প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অত্যন্ত ক্ষমাশীল, তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন এবং তিনি তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি দ্বারা সমৃদ্ধ করবেন।
শব্দ
সূরা নূহ আয়াত নং দশ থেকে বারো। সম্মানিত জেনারেল ভাই খুব সুন্দর হয়েছে বলেছেন, অসংখ্য ধন্যবাদ মূল্যবান আপনি কমেন্টস করার জন্য। রাসূল, এজন্য আমরা যখনই সময় পাবো আমরা হাঁটতে চলতে ঘুমানোর আগে আমরা সর্ব অবস্থা বেশি বেশি তওবা ইস্তিগফার করব, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করব।
হাতে ফেলে ঢেউ শব্দ অর্থ।
সম্মানিত ভাই ও আমার বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অধিক পরিমাণে আস্তাগফিরুল্লাহ পড়বে, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ এই ছোট্ট দোয়াটি বেশি বেশি জিকির করবে, যার অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, আর তাকে তার সব দুশ্চিন্তা থেকে মুক্ত করবেন, তার সব সংকট থেকে মুক্তি দিবেন এবং তাকে এমনভাবে অর্থ দান করবেন যে কোনো মানুষ ধারণাই করতে পারবে না। মুমিন ভাই ও আমার বোনেরা, মন দিয়ে শুনেন, আমাদের বিশ্বাস রাখতে হবে যে আমাদের রিজিকের ব্যবস্থা মহান আল্লাহই করবেন। তাই রিজিকের অন্বেষণের সঙ্গে সঙ্গে মহান আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে, তিনি যেন আমাদের সবাইকে উত্তম রিজিক দান করেন। মুমিন ভাই ও আমার বোনেরা, আমরা সবাই জানি আল্লাহর গুণবাচক নিরানব্বইটি নাম রয়েছে এবং নিরানব্বইটি নামের আলাদা আলাদা আমলও রয়েছে। এই আল্লাহর এই নিরানব্বইটি গুণবাচক নামকে ইসমে আজম বলা হয়। ইসম অর্থ নাম আর আজম অর্থ শ্রেষ্ঠ। আল্লাহর অগণিত গুণবাচক নাম রয়েছে। এই নামগুলোর মধ্যে যেগুলোতে সবচেয়ে বেশি আল্লাহর বরত্ব ও মহত্ব ফুটে ওঠে সেগুলোকে ইসমে আজম বলা হয়। ইসমে আজমের দোয়াটি এখন বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ওয়া লা ইলাহা ইল্লা হুয়ার রহমানির রহিম। মন দিয়ে শুনুন, আমি ইসমে আজমের ছোট্ট একটি দোয়ার কথা বলছি। এটা হচ্ছে সূরা বাকারার একশো তেষট্টি নং আয়াতের একটি দোয়া। আবার আপনারা মন দিয়ে শুনবেন। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানির রহিম। মন দিয়ে শুনুন মুমিন ভাই ও বোনেরা, এখানে আল্লাহর তিনটি গুণবাচক নাম আছে এই সূরা বাকারার একশো তেষট্টি নং ছোট্ট একটি আয়াতে। এখানে ওয়াহিদ আল্লাহ একটি গুণবাচক নাম, রহমান একটি গুণবাচক নাম এবং রহিম, এই তিনটি গুণবাচক নাম আছে।
খুললে খুললে আসকে তুমি আবার ভিতরে ঘুমিয়ে আসকে।
এই তিনটি এই তিনটি গুণবাচক নাম আপনারা মন দিয়ে শুনবেন। আমি আবারও বলছি, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানির রহিম। অর্থ, আর তোমাদের উপাস্য একমাত্র উপাস্য অর্থাৎ আল্লাহ, তিনি ব্যতীত আর কোনো সত্যিকারের উপাস্য অর্থাৎ ইলাহ নেই, তিনি করুণাময় অতিশয় দয়ালু। সূরা বাকারা আয়াত নং একশো তেষট্টি। এছাড়াও আমি আরেকটি সূরা বাকারার অর্থাৎ মন দিয়ে শুনবেন, সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নং আয়াতে যে আয়াতুল কুরসি আছে, এই আয়াতুল কুরসির প্রথম আয়াতটি কি? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কায়ুম। এটাও কিন্তু ইসমে আজমের ছোট্ট একটি দোয়া। আপনারা এই দোয়াটি অর্থ হচ্ছে আল্লাহ তিনি, যিনি ছাড়া কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব, সমগ্র জগতের নিয়ন্ত্রক। মুমিন ভাই ও আমার বোনেরা, ঋণ মুক্তির জন্য, আল্লাহর আশ্রয় প্রার্থনার জন্য আপনারা এই দোয়াটি আমল করতে পারেন। দোয়াটি মন দিয়ে শুনবেন। আল্লাহুমা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজ্জি ওয়াল কাসালি ওয়াল বুকলি ওয়াল জুবনি ওয়াল দালাইদাইনি ওয়া গলাবাতির রিজাল। আমি দোয়াটি আবারও বলছি, আল্লাহুমা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়াল আজ্জি ওয়াল কাসালি ওয়াল বুকলি ওয়াল বুজুবনি ওয়াল দালাইদাইনি ওয়া গলাবাতির রিজাল। অর্থ, হে আল্লাহ, আমি দুশ্চিন্তা ও পেরেশানি থেকে আশ্রয় চাই, অক্ষমতা ও অলসতা থেকে আশ্রয় চাই, কৃপণতা ও ভীরুতা থেকে আশ্রয় চাই, ঋণভার ও লোকজনের প্রাধান্য থেকে আপনার কাছে মুক্তি চাই। বুখারী শরীফের হাদিসের এই দোয়া। মুমিন ভাই ও আমার বোনেরা মন দিয়ে শুনবেন। আপনারা ঋণ মুক্তির জন্য এই দোয়াটিও পাঠ করতে পারেন, ধনী হওয়ার জন্য, সম্মান লাভের জন্য এই দোয়াটিও পাঠ করতে পারেন।
আল্লাহুম্মা মাগফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি আহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি, এই দোয়াটি কিভাবে আমল করবেন আমি বলে দেব। তার আগে দোয়াটি আমি আবারও বলছি, আল্লাহুম্মা মাগফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি আহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। অর্থ, হে আল্লাহ আমাকে ক্ষমা করুন, আমার উপর রহম করুন, আমার প্রয়োজন পুরো করে দিন, আমাকে সঠিক পথে পরিচালিত করুন, আমাকে রিজিক দান করুন, আমাকে সুস্থতা দান করুন, আমার সম্মান বৃদ্ধি করুন। মুমিন ভাই ও আমার বোনেরা, এই দোয়াটি কিভাবে আমল করবেন আমি মন দিয়ে আমি বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। আপনারা যে কোনো নামাজের দুই সেজদার মাঝখানে এই দোয়াটি কিভাবে আমল করবেন বলে দিচ্ছি। মুমিন ভাই ও বোনেরা, আপনারা প্রত্যেক ওয়াক্তের নামাজে আপনারা যখন সেজদা থেকে যে একটু সামান্য পরিমাণ উঠে যে বসেন, সে বসা অবস্থা এই দোয়াটি আপনারা পড়বেন, আল্লাহুম্মা মাগফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি আহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি। এভাবে একবার পাঠ করে আবার সেজদায় যাবেন। এভাবে প্রত্যেক নামাজের সেজদার দুই সেজদার মাঝখানে, অর্থাৎ মন দিয়ে শুনবেন, আপনারা দুই সেজদার মাঝখানে এই দোয়াটি বেশি বেশি পাঠ অর্থাৎ তেলাওয়াত করার চেষ্টা করবেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আপনারা ঋণ মুক্তির জন্য, মুমিন ভাই ও আমার বোনেরা, আপনারা ঋণ মুক্তির জন্য আল্লাহুম্মা মাকফিনি বিহালালিকা আং হারামিকা ও আগনিনি বিফাদলিকা আম্মাং সিওয়াক, এই দোয়াটিও আমল করতে পারেন। আমি আবারও বলছি, আল্লাহুম্মা মাকফিনি বিহালালিকা আং হারামিকা ও আগনিনি বিফাদলিকা আম্মাং সিওয়াক, এই দোয়াটিও পাঠ করতে পারেন। আমার একটি ভিডিও আপলোড হচ্ছে, হয়তোবা যে ভাই বোন আমার লাইভটা দেখেন সে তারাও দেখতে পারবেন। আমি আর বেশিক্ষণ এখনই লাইভটা কেটে দেবো, কারণ আমার একটা ভিডিও আপলোড হবে। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিও দেখবেন। আমরা রমজান মাসের একটি আমল একটা আমল নিয়ে আলোচনা করেছি, ধনী হওয়ার ইস্তেগফার। আপনারা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতাবু ইলাইহি, এই ছোট্ট তওবাটি যদি বেশি বেশি পাঠ করেন আপনাদের রিজিক বৃদ্ধি পাবে। ক্ষমা প্রার্থনা করবেন রহিম রহমান আল্লাহ, মহান আল্লাহ সূরা নূহের দশ, এগারো এবং বারো নং আয়াতে বলেছেন, তোমরা আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততিতে বরকত দান করব, বাগান উদ্যান স্থাপন করব। মুমিন ভাই ও বোনেরা, আসলে আমি এখন বেশিক্ষণ লাইভ করবো না, কারণ আমার একটা ভিডিও আপলোড হবে, যার জন্য আমি এখন লাইভ করবো না, তাহলে ওটার এঙ্গেজমেন্ট নষ্ট হয়ে যাবে। মুমিন ভাই ও বোনেরা, আশা করছি আপনারা সবাই আমি যে আলোচনাটি করেছি আপনারা প্রায় মোটামুটি সাড়া দিয়েছেন, ষোলো জন সতেরো জন করে, মোটামুটি ভালো। আসলে আলো স্বল্পতার কারণে অনেকজন হয়তো লাইভ দেখছেন না, কমেন্টসের মাধ্যমে বলেছেন।
ধন্যবাদ সবাইকে। এখন আমলের নিয়ম কিছু বলে দিব, আপনারা মন দিয়ে শুনবেন। ভাই ও আমার বোনেরা, আপনারা যে এসব আমল আপনারা শুকরিয়া স্বরূপ অর্থাৎ আলহামদুলিল্লাহ, আল্লাহর যে ছোট্ট দোয়াটি অর্থাৎ শুকরিয়া দোয়াটি আলহামদুলিল্লাহ অর্থাৎ শুকরিয়ার দোয়াটি আপনারা হাঁটতে চলতে অফিসের কাজের ফাঁকে যখনই সময় পাবেন তখনই আলহামদুলিল্লাহ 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 এভাবে জিকির করবেন। কারণ আমি এখনও এগারো জন ভাই বোনকে লাইভে দেখতে পারছি, তারপরও আমি লাইভ করব না, কারণ এখন আমার একটি ভিডিও আপলোড হচ্ছে। ভাই বোন আপনারা সবাই এই দোয়াটি পাঠ করবেন। এছাড়াও সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা আমি ছোট্ট করে একটু একটু কথা বলবো। আপনারা আল্লাহর গুণবাচক সিফাতি নাম ইয়া কারিম, আমি ইয়া কারিম আর ইয়া শাকুর কিভাবে আমল করবেন আমি বিস্তারিত বলে দিব। এই দুটি নাম শেষ করে আপনারা কিভাবে, আমি লাইভটা শেষ করে দেব। এই দুটি নাম শেষ করে আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবশ্যই দরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দরুদ শরীফটি আপনারা পাঠ করার চেষ্টা করবেন। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি আপনার বান্দা এবং রাসূল মুহাম্মাদের উপর রহমত প্রেরণ করুন এবং সকল মুমিন মুমিনা ও মুসলিম মুসলিমার উপর রহমত প্রেরণ করুন। সম্মানিত ভাই ও বোনেরা, আপনার আল্লাহর গুণবাচক নাম ইয়া কারিম, ইয়া কারিম কিভাবে আমল করবেন আমি বলে দিচ্ছি, তার আগে মন দিয়ে শুনবেন। আল্লাহর গুণবাচক নাম ইয়া কারিম, আপনারা প্রত্যেক নামাজের পর ইয়া ইয়া কারিম বা অর্থাৎ সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা বেশি বেশি ইয়া করিম ইয়া কারিম ইয়া কারিম এভাবে একচল্লিশ বার করে জিকির করবেন। এছাড়া আল্লাহর গুণবাচক নাম ইয়া শাকুর, এই গুণবাচক নামটিও একচল্লিশ বার করে জিকির করবেন। ইনশাআল্লাহ প্রত্যেকটা আমলের শেষে আপনারা বেশি বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবেন। কেননা দরুদবিহীন দোয়া বা আমল আল্লাহর কাছে পৌঁছায় না, যদিও পৌঁছায় তা কবুল হয় না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি কোনো দোয়া বা আমল করো, সেই আমলের শেষে অথবা প্রথমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ না পাঠ করো, সেই দরুদ শরীফ, সেই দোয়া বা আমল আল্লাহর কাছে পৌঁছায় না, যদিও পৌঁছায় তা কবুল হয় না, আকাশ ও জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকে। আশা করছি আপনারা সবাই মন দিয়ে শুনবেন। আমি আর একটা ভিডিও আপলোড করেছি, সাতটা পঞ্চাশ আপলোড হবে, আপনারা দেখতে পারবেন। সবাই অনুরোধ থাকলেও আপনারা এই মুহূর্তে যে ভাই বোনেরা লাইভটা দেখছেন সবাই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে Islam Er Jibon এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাই লোক।
আছে।